আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে excellentbazar. ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য চমৎকার একটি পণ্য নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের ভাই শিপলু আহমেদ ফাহাদ। আজকে আপনাদের ঘরের সব ময়লাকে নিমেষেই পরিষ্কার করে দেব এই ফোম মপটা দিয়ে। আদিকাল থেকে চলে আসছে এই ফোম মপটি, আজও কিন্তু সুনামের সাথে এই ফোম মপটি কিন্তু তার কার্যকারিতা চালিয়ে যাচ্ছে, যেখানে প্রতিনিয়ত অন্যান্য নতুন নতুন মপ বের হচ্ছে ফ্লোরকে পরিষ্কার করার জন্য, ঘর মোছার জন্য। সেক্ষেত্রে এই ফোম মপটি তার প্রতিদ্বন্দ্বিতা ধরে রেখেছে এবং অটুট রেখেছে এর কার্যকারী ক্ষমতা। আপনার বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্ট সব জায়গায় চমৎকারভাবে সুন্দরভাবে পরিষ্কার করবে এই ফোম মপটি। এই ফোম মপটি কিন্তু স্টেনলেস স্টিলের, যেটা প্রায় চার ফিটের উপরে লম্বা হয়ে থাকে। এই যে ভিউয়ার্স, এই যে আপনার যদি বড় করা প্রয়োজন হয় তাহলে এই জায়গাটাতে আপনি লুজ করবেন, এই জায়গাটাতে এই জায়গাটাতে লুজ করে এভাবে টান দিবেন, ঠিক আছে? লুজ হয়ে গেলে এই যেটা বড় হয়ে যাবে, এই যে বড় হয়ে গেল। এটা লম্বায় চার ফিটের মতো হয়ে থাকে। তাই যে সমস্ত মা বোনেদের কোমরে সমস্যা রয়েছে, যারা বাসা বাড়িতে বাঁকা হয়ে কাজ করতে পারেন না, বিভিন্ন ধরনের কোমর ব্যথায় ভুগছেন, তাদের জন্য এই ফোম মপটি কিন্তু বিশেষভাবে প্রয়োজন। এছাড়া আমাদের ঢাকা শহর হোক আর গ্রাম হোক, কাজের লোকের কিন্তু বিশাল একটা সমস্যা রয়েছে। এই সমস্যার কারণে কিন্তু আমরা ফ্লোরকে সুন্দরভাবে পরিষ্কার করতে অনেক ধরনের প্রবলেমে পড়ে থাকি। কারণ অনেক সময় কাজের লোক ছুটিতে আসে না, সময় মতো কাজের লোক পাওয়া যায় না, অফিস আপনি খুলছেন, এই মুহূর্তে আপনার ক্লিনার বয়টি আসে নাই। আবার বাসা বাড়িতে আপনি আপনার ওয়াইফ আছে বাসায়, ঠিক আছে, অসুস্থ, কাজের লোক ওই মুহূর্তে আসে নাই, সেক্ষেত্রে ফ্লোরটা কিভাবে পরিষ্কার করবেন? তার জন্য এই ধরনের ফোম মপটি আপনারা বাসায় রেখে দেবেন, ম্যাজিকের মতো কাজ করবে। আপনি ফোম মপটা এভাবে বালতিতে ভেজাবেন, জাস্ট খালি এভাবে চাপ দিবেন, হয়ে যাবে। এই যে এই যে এখানে যে লকটা আছে, এই লকটা ধরে, ঠিক আছে, এভাবে চাপ দিবেন, পানিটা চিপকানো হয়ে যাবে। বাস, এবার কাজ করবেন, এভাবে ফ্লোরটা আপনি কাজ করবেন। এটা ব্যবহার করা খুবই সহজ, এটা দীর্ঘস্থায়ী। আপনার এই ফোম মপটা কিন্তু যে কোনো মপ আপনি ক্রয় করেন না কেন, দেখা গেল যে দুই মাস তিন মাসের বেশি যায় না, নষ্ট হয়ে যায়। আর এই ফোম মপটা কিন্তু দীর্ঘদিন আপনার কাজ করবে।
এই ফোম মপটি কিন্তু আপনার একজন বুয়ার কাজগুলো করে দেবে, একজন ক্লিনারের কাজগুলো করে দেবে, আপনার ফ্লোরকে সুন্দরভাবে পরিষ্কার করতে সাহায্য করবে। সকাল বিকাল দুপুর রাত যখন আপনার প্রয়োজন নিমেষে আপনি এই মপটি নেবেন, বালতিতে ভেজাবেন, ফ্লোরটা মুছবেন, চিপড়াবেন, হয়ে গেল, ম্যাজিকের মতো কাজ করবে। আর এর চাইতে সহজ ব্যবহার করা মপ আমার মনে হয় না বাংলাদেশে আর দ্বিতীয়টি আপনি খুঁজে পাবেন। তাই দেরি না করে আপনার ফ্যামিলির জন্য, আপনার বাসার জন্য, আপনার অফিসের জন্য, স্কুল কলেজ মাদ্রাসা যে কোনো প্রতিষ্ঠানের জন্য আজই অর্ডার করে ফেলুন এই ম্যাজিক ফোম মপ ক্লিনারটি। এটি অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই লিঙ্কে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ম্যাজিক ফোম মপটি হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আপনার মাকে গিফট করার জন্য, আপনার ওয়াইফকে গিফট গিফট করার জন্য, আপনার বোনকে গিফট করার জন্য এই ধরনের একটি ফোম ফ্লোর ক্লিনার মপ আজই আমাদের কাছ থেকে অর্ডার করে তাদেরকে সন্তুষ্টি করুন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত শিপলু আহমেদ ফাহাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।